তেসরা মার্চ থেকে শুরু হতে চলেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আরামবাগ মহকুমা শাসকের কার্যালয়ে দিশা হলে তার আগে একটা প্রশাসনিক বৈঠক হলো। উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকা সহ পুলিশ প্রশাসন, স্বাস্থ্য বিভাগ, দমকল, ইলেকট্রিক, পরিবহন বিভাগ, সরকারি বিভাগের কর্মীরা। ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে রথিন বিশ্বাস, Sub Inspector of School Secondary Education. এই প্রস্তুতি বৈঠকের মূল লক্ষ্যই ছিল কিভাবে সুষ্ঠুভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সম্পন্ন করা যায় তা নিয়ে আলোচনা করা। আরামবাগ মহকুমায় এবছর উচ্চ মাধ্যমিকে মোট তেইশটি ভেন্যু, তার মধ্যে মেন ভেন্যু আঠেরোটা, সাব ভেন্যু পাঁচটা, মোট পরীক্ষার্থী পাঁচ হাজার তিনশো পঞ্চান্ন। এদিনের প্রস্তুতির প্রসঙ্গে সকলে কি বলছেন তুলে ধরল প্রত্যেকেই। এদিন রথিন বিশ্বাস সহ স্কুলের এক প্রধান শিক্ষকের কথা আমরা তুলে ধরলাম নিউজ বাংলাদেশের পর্দায়।
মিটিং নিয়ে কি বলবেন, কি বিষয়ে আজ মিটিং হচ্ছে?
আজকে আসন্ন যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে দু হাজার পঁচিশ, সেই নিয়ে আমাদের সাব ডিভিশনাল যে মিটিংটা হয় সেই মিটিংটা ডাকা হয়েছে। সাব ডিভিশনাল স্যার ডেকেছেন অফিসার। সেখানে আমাদের থাকবেন আমাদের আরামবাগ এডিআই অফিসের আমাদের রথিনবাবু থাকবেন, আর থাকবেন আমাদের ডেপুটি ম্যাজিস্ট্রেট থাকবেন কেউ না কেউ। আমরা ডিএসসি মেম্বার হিসেবে আছি। আমাদের আরামবাগের মূল পরীক্ষা কেন্দ্র হচ্ছে আঠেরোটি আর সাব ভেন্যু হচ্ছে পাঁচটি, মোট টোটাল ভেন্যু হচ্ছে তেইশটি কেন্দ্রে পরীক্ষা হবে। ছাত্র পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে একুশশো ছিয়াশি এবং ছাত্রী পরীক্ষার্থী হচ্ছে তিন হাজার একশো উনসত্তর। মোট পরীক্ষার্থী হচ্ছে পাঁচ হাজার তিনশো পঞ্চান্ন। পরীক্ষা শুরু হবে সকাল দশটায়, শেষ হবে একটা পনেরো। পরীক্ষার তারিখ হচ্ছে তিন তারিখ থেকে তেসরা মার্চ থেকে আঠেরোই মার্চ পর্যন্ত পরীক্ষা চলবে।
আজকে মিটিংটা কোথায় হচ্ছে মনে হচ্ছে?
দিশা হল, আরামবাগ এসডি অফিসের দিশা হলে মিটিংটি হবে।
মানে বিভিন্ন স্কুলের কি প্রধান শিক্ষকরা এই মিটিংয়ে?
Centre in charge, centre secretary, venue supervisor এনারা থাকবেন।
স্যার, আপনার নাম?
আর থাকবেন হচ্ছেন আমাদের প্রশাসনিক যারা কর্তা আছেন, পুলিশ, হেলথ এনারা থাকবেন, ইলেকট্রিক, আমাদের ফায়ার ব্রিগেড, রুটের যারা বাস কমিউনিকেশন ট্রান্সপোর্টের তারা থাকবেন, এনারা থাকবেন আজকে মিটিংয়ে।
স্যার, একটু আপনার নাম পরিচয়।
আমার নাম উৎপল রক্ষিত, আমি ভাঙামরা নতুন গ্রাম কেএনসিএম ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক এবং আমি উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের যে পরীক্ষা হচ্ছে তার ডিএসসির মেম্বার। কবিরবাবু আমার সাথে আছেন, আমাদের স্যার রতিনবাবু, আর আছেন উৎপলেন্দুবাবু, উনি ঠাকুরানীচক ইউনিয়ন হাই স্কুলের ভেন্যু সুপারভাইজার হিসেবে কাজ করবেন।
হ্যাঁ, আজকে ধরুন আমাদের এই যে মিটিংটা হচ্ছে আরামবাগ মহকুমার দিশা মিটিং হলে যে মিটিংটা হচ্ছে, এবং এখানে আপনারা শুনলেনই যে আমাদের টোটাল তেইশটা ভেনু আছে আরামবাগ মহকুমার। এই তেইশটা ভেনুর যারা হেডমাস্টার বা টিআইসি আছেন তারা এখানে আজকে এসছেন এবং এই উচ্চ মাধ্যমিক আসন্ন উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের যে পূর্ব প্রস্তুতিমূলক যে সভা সেটাই এখানে আয়োজিত হয়েছে। আজকে এখান থেকে একটা রোডম্যাপ তৈরি হয়ে যাবে কিভাবে সুষ্ঠুভাবে আমাদের পরীক্ষাটা সম্পূর্ণ হয় মহকুমায়, সেটা নিয়ে প্রশাসনিক একটা মিটিং এবং এটাই ছাত্রছাত্রীরা যাতে সুষ্ঠুভাবে পরীক্ষা দেয় সেটা নিয়ে একটা আলোচনা।
স্যার, মহকুমা।
কটা ভেন্যু হয়েছে?
টোটাল আমাদের মহকুমায় তেইশটা ভেন্যু আছে, ঠিক আছে? তার হ্যাঁ, সাব ভেন্যু হচ্ছে আমাদের পাঁচটা, মেন ভেন্যু আঠেরোটা।
সাব ভেন্যু বা মেন ভেন্যু?
এবং এটা একটা দেখার বিষয় যে এই বছর কিন্তু আমাদের ছাত্রীর সংখ্যা অনেকটা বেশি। যেমন পার্সেন্টেজে বলতে হলে আমাদের ছাত্রদের পার্সেন্ট হচ্ছে পরীক্ষার্থী ফর্টি ওয়ান পার্সেন্ট এবং আমাদের হচ্ছে মেয়েদের পার্সেন্ট হচ্ছে ফিফটি নাইন পার্সেন্ট, ঠিক আছে?
মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত?
হ্যাঁ, মোট ছাত্রছাত্রীর যেটা সংখ্যা আছে, আমরা ছাত্রের সংখ্যা আছে দু হাজার একশো ছিয়াশি জন এবং আমাদের টোটাল ছাত্রীর সংখ্যা আছে তিন হাজার একশো উনসত্তর জন এবং মোট পরীক্ষার্থী আছে পাঁচ হাজার তিনশো পঞ্চান্ন জন।
স্যার।
এবং ছাত্রীর সংখ্যা কিন্তু তুলনামূলক অনেক বেশি। এটা বোঝা যাচ্ছে যে আমাদের কিন্তু ছাত্রীরা কিন্তু এখন আর পিছিয়ে নেই, ছাত্রদের থেকে ছাত্রীরা বরঞ্চ বেশি কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এখানে। যাক, এখানে আমাদের মহকুমার কিন্তু এই যে অগ্রসরতা ছাত্রীদের, সেটা কিন্তু দিন দিন উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আমার নাম Rathin Biswas, Sub Inspector of School, Secondary Education, Arambagh A D I Office, Arambagh, Hooghly.
Arambagh Motilal Teleshop O Samsung service centre, online বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.